বলবো না, না কোনো ফাটাফাটি নেই, মিসমেকিং নেই।
কোনো ফাটা ফুটা তো নাই, কোনো কোনো ফাটা নাই, কোনো মিসমার্কিং নাই দর্শক। একদম ড্যানিশের কোয়ালিটি যদি না থাকে তাহলে দর্শক নর্মালি দুইটাই সেম না।
জি ভাই, নর্মালি দুটোটা সেম ভাই।
দেখেন এগুলা কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
জি ভাই, নিজেরটা নিজেই ভাই।
নিজের বাচ্চা নিজে করে দর্শক। দেখেন পুরা ড্যানিশের বাগান লাগায় দিছে পুরা, মাশাআল্লাহ। কয় জোড়া আছে এখানে ভাই?
তিন জোড়া ভাই।
তিন জোড়া, তিন কালারের।
হ্যাঁ।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবর মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম মিরপুর দিয়াবাড়িতে রাশেদ ভাইয়ের কবুতরের খামারে। আর মাশাআল্লাহ আজকে রাশেদ ভাই এমন কিছু ধামাকা অফার দিবে যে আমি আসলে চমকে গেছি যে এরকম কি অফার দিল এগুলা। যেমন এখানে আছে আপনার সাদা কিং, এই জোড়াটা নিলে পঁচিশশো, এখানে আছে সাদা কিং, এই জোড়া নিলে পঁচিশশো। যদি আপনারা দুই জোড়া কবুতর নেন, যেমন এই কিংটার সাথে যদি এই কিংটা নেন তাহলে মাত্র তিন হাজার চারশো টাকায় নিতে পারতেছেন। দুই জোড়া তিন হাজার চারশো, আর এক জোড়া নিলে পঁচিশশো। এই টাইপের অনেক কবুতর পাবেন মারাত্মক কিছু অফারে। তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। কলিজার ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার ঢাকা থাকতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, দিনকাল ভালো কাটতেছে তো?
জি।
আচ্ছা রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকের কবুতরের কোয়ালিটিটা কেমন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনিও বলেন আর দর্শক ভাইরা দেখেও বলবো যে কবুতরের কোয়ালিটি কিরকম।
মাশাআল্লাহ। আর দাম কেমন দিছেন ভাই? এ তো মানুষের মাথা ঘুরে।
পাগলা দাম ভাই, পাগলা দাম।
পাগলা দাম না?
হ্যাঁ
পাগলা দাম আজকে ভালোই হয়েছে, টাইটেলটা পাগলা দাম হয়ে যাবে দর্শক। পাগলা দামে এই টাইপের অনেক কবুতর পাবেন ইনশাল্লাহ। তো রাশেদ ভাই শর্টকাটে আপনার mobile number location.
হ্যাঁ ভাই, Location Mirpur এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero.
আচ্ছা চলেন আমরা দেরি না করে কবুতরগুলো দেখাই, নাকি কিছু বলার আছে?
ভাই কিছু বলার আছে ভাই, আমি যতটুকু সম্ভব আমার কাছ থেকে আমি দাম কমাই দেওয়ার চেষ্টা করছি। অনুরোধ করে কেউ মুলাবলি করার চেষ্টা করবেন না, যে দাম দিছি সেই দামে নেবেন। তো প্রত্যেকটা কবুতর পঁয়ত্রিশশো টাকা দিয়ে পঁচিশশো টাকা দিছি, যদি কোনো ভাই পঁচিশশো টাকার পর মূলামূলি করেন তো ওইটা দাম পঁয়ত্রিশশো টাকা দিয়ে নেওয়া লাগবে।
মানে দামাদামির কোনো সুযোগ নাই আজকে।
কোনো দামাদামি কোনো সুযোগ নাই, সীমিত দামে ভাই একশো টাকা লাভ দিয়ে কবুতর দিয়ে দেবো ভাই, কাস্টমার খুশি থাক।
আজকে বলবেন শুধু নিছি আজকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, দর্শক আপনারা আশা করি বুঝতে পারছেন। চলেন কবুতরগুলো দেখাই। মানে রহিম। রাশেদ ভাই কি দিলেন ভাই এটা?
হ্যাঁ বড় ভাই, এটা ভাই বোম্বাই।
সাদা বোম্বাই।
হুম, এই তো ভাই একদম টকটকা লাল জুড়ি।
কোয়ালিটি কেমন ভাই? একদম টকটকা লাল গিয়ারের গোলাপ জুটি না?
হুম,
মাশাল্লাহ দর্শক দেখেন একদম লিপস্টিকের মতো লাল পুরা, মাশাল্লাহ। রানিং পেয়ার দর্শক, এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা।
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করে।
মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
পনেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা একদম।
একটু ছোট মোটো করে চাওয়া যায় না ভাই? একদম তেরোশো দর্শক, একদম তেরোশো টাকা দর্শক।
হুম,
যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিবে দর্শক। ঠিক আছে রাশেদ ভাই, কি দিলেন ভাই এটা ভাই?
আবার ভাই এই তো লাল টকটকা গোলাপ,
একদম লাল গোলাপ, পুরা লাল টকটকা দর্শক। সাইজটা দেখেন কত বড় সাইজ। এবার চোখের গিয়ারটা দেখাই নরের।
সিঙ্গেল গিয়ার লাল টকটকা।
চোখের গিয়ারও একদম টকটকা লাল। মাদি মনে মল্টিং আছে না ভাই?
হুম হ্যাঁ ভাই, মোল্ডিং আছে মনে হয়, ডিম দিয়ে দিব মনে হয় দুই একদিন, মুস্তি করছে।
ডিম দিয়ে দিবে না, দুই এক মুস্তি করে না?
হুম
মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
একদম একদম দুই হাজার টাকা দর্শক। মাদির পায়ে কিন্তু রিং আছে, এটা কিসের রিং ভাই? খামারির রিং না?
হ্যাঁ খামারি রিং এটা,
এই যে দর্শক, বিডি খামারির রিং। মাশাআল্লাহ, দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার।
একদম দুই হাজার, কোনো মূলামূলি চলবো না, না কোনো ফাটাফাটি নেই, মিসমেকিং নেই।
কোনো ফাটা ফুটা তো নাই, কোনো কোনো ফাটা নাই, কোনো মিসমার্কিং নাই দর্শক। একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ একটা জোড়া মাশাআল্লাহ, এবং সাইজটাও অনেক বড় আছে। এখন আবার কি দিলেন ভাই?
হাউস পিজন ভাই,
হাউস পিজিয়ন। এটা কি কালার বলে?
টাইগার কালার এটা।
লাল টাইগার। নটটা মনে হয় অ্যান্ডালুজিয়ান টাইপের না?
হুম লাল টাইগার। জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, সাইজটা কিন্তু হিউজ দর্শক। পায়ের মুজাটা দেখেন, হাউস পিজন কবুতরগুলা দেখেন দর্শক, পায়ের মুজাগুলা দেখেন, পায়ের খোপ এবং মাথার খোপাটা দেখেন।
খুব রিয়েল একটা কালেকশন ভাই, খুব সুন্দর কবুতরটা।
খুব খুব রেয়ার কালেকশন না?
হুম
মাশাআল্লাহ দর্শক, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, অনেক বড়, এবং পায়ের মুজাটাও কত বড় দেখেন। আমি একটু দেখাই দিই আপনারে, কারণ আপনি টাকা দিয়ে কবুতর নেবেন, আপনাদের আমি দেখায় বুঝায় দিব। কত চান জোড়াটা ভাই?
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁচিশশো টাকা,
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, একটার দামে দুইটা দর্শক।
একটা দামে দুইটা,
কত বড় সাইজ। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ঠিকঠাক।
হান্ড্রেড পার্সেন্ট দর্শক ডিম বাচ্চা ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা রাশেদ ভাই থেকে কালেকশন করে নেবেন। রাশেদ ভাই একজন বিশ্বস্ত একজন কবুতর সেলার। দর্শক একদম পুরো আগুনের গোলা, পুরাই আগুনের গোলা দেখেন, একদম টকটকা লাল কারে বলে দেখেন, একদম লাল। এই যে এটা দেখেন, এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
এইটা মাদি।
হুম আর হাড়ি উপরে এটা নর।
অবস্থাটা দেখছেন, এটা নর না?
জি ভাই,
ড্যানিশের কোয়ালিটি যদি না থাকে তাহলে দর্শক নর্মাদি দুইটাই সেম না, এবং খুবই ছটফটে কবুতর।
নর মাদি দুটোটা সেম ভাই। হুম
তাই তোমরা ওই সাইডে যাও তো দেখি একটু। এই যে দেখেন মাশাআল্লাহ। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা,
একদম একদম বাইশশো। আর একটু নামা যায় না ভাই?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা দর্শক। আমি চেষ্টা করি আপনাদেরকে একটু কমে টমে দেয়ার বা দামাদামি করে দেয়ার, যাতে আপনারা সহজে নিতে পারেন। একদম টপ ক্লাস দেখেন, একদম চিকচিক করতেছে, কি সুন্দর মাশাআল্লাহ। একদম দুই হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ঠিক আছে। ও রাশেদ ভাই, কি ভাই এটা
আবার ভাই এটা ভাই ডিম নিয়ে ব্যস্ত আছে।
ডিম নিয়ে ব্যস্ত? এটা কি সবুজ গলা গিরিবাজ?
জি ভাই,
কয়টা ডিম পারছে ভাই?
ডিম পারছে দুইটা, আর একটা ডেনিশ ডিম আছে।
দর্শক একটা ম্যাজিক দেখাই। <laughs> কয়টা ডিম দেখছেন? তিনটা ডিম, একটা দুটো ওদের আর একটা হচ্ছে ডেনিশের ডিম।
হ্যাঁ ভাই,
আচ্ছা তিন পিস ডিম কি দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো ডিম, ওদের যেটা এটা দিব, ডেনিশের ডিম দেবো না।
ডিম তিনটা দিয়ে দিবেন? আচ্ছা ড্যানিশেরটা দেওয়া হবে না, শুধু ওদের ডিমটা দেওয়া হবে দর্শক। ডিম সহ এই জোড়াটা কত চান ভাই?
ডিম সহ এই জোড়াটা মাত্র আটশো টাকা, আটশো টাকা, আরো একশো কম, সাতশো টাকা।
মাত্র আটশো টাকা দর্শক, সাতশো টাকা দর্শক, মাত্র সাতশো টাকা জোড়া মাশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আপনারা ডিম সহ নিতে পারবেন ভাই।
আবারও ভাই
টপ কোয়ালিটি দর্শক, টপ কোয়ালিটি এটা মানতে হবে। দেখেন চোখটা দেখেন, নরমাদি কোনটা ভাই?
ভাই নিচেরটা নর, উপরেটা মাদি।
এই যে দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ফুল আফসান, অরিজিনাল আফসান গ্রিজেল, পায়ে রিং আছে না?
হুম, অরিজিনাল আফসান কি পায়ের রিনের। হুম,
এগুলা কি দিয়ে কি রেস করা যাবে না এদের বাচ্চা কাচ্চা করতে হবে?
এদের দিয়েও করতে পারবো, বাচ্চা দিয়েও করতে পারবো।
এদের বাচ্চা দিয়ে করতে হবে না?
হুম, জি ভাই,
এগুলা কি ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই? শিওর আপনি?
হ্যাঁ hundred percent।
Hundred percent sure দর্শক, নিজেই ডিম বাচ্চা করে। সো আপনাদের ডিম বাচ্চা নিয়ে ভয় পাওয়ার কোনো বা টেনশন করার কোনো কারণ নাই। কত চান জোড়াটা ভাই?
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
মাত্র আর একটু নামবেন টামবেন?
কোনো কোনো মূলামূলি চলবো না, একদম।
একদম পনেরোশো টাকা দর্শক, কোনো মুলামুলি চলবে না, খালি বলবেন নিছি নাকি?
হ্যাঁ,
নিছি, টাকা পাঠায় দিবেন, মাল ছেড়ে দিবে, এই তো?
হুম।
ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা দর্শক। যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন আফসান গিরিজেল এই রেসার পেয়ারটা। রাশেদ ভাই কি দিলেন এটা?
ও বড় ভাই, এই যে ভাই royal Bengal tiger ভাই, ভাই খুব সুন্দর একটা পেয়ার ভাই, অরিজিনাল শোকিং।
Royal Bengal tiger, ওরে অরিজিনাল শোকিং, তো ব্যাঙের মতো খালি লাফায় শোকিং, খুবই অ্যাক্টিভ।
হুম হুম, এটা আমার নিচে নামাইলে, খাঁচা নিচে নামাইলে লাগে সব উল্টে উল্টে লাগে।
তাই অনেক বড় সাইজ দর্শক।
হুম,
এটা মাদিটা, যে নটটা দেখেন, আর নর মাদি দুটোই একদম সেম কালার। ফেন্সি কবুতর যদি সেম কালার না হয় আসলে এগুলো কালার মিলাইতে অনেক কষ্ট হয়ে যায়, মনের মতো পাওয়াও যায় না। তো ভাইজান এই জোড়াটা কি নিজের বাচ্চা নিজে ডিম বাচ্চা নিজে করে?
হ্যাঁ ভাই যান, নিজের নিজ ডিম বাচ্চা নিজে করে, না কোনো কিছু লাগবে না।
কোনো পোস্টারিং লাগে না? কোনো পোস্টারিং লাগে না দর্শক। দেখেন নটটা কি অ্যাক্টিভ, আর মাদিটা তো দেখেন, আমি মাদিটা দেখাচ্ছি সেম কালার। কত চান ভাই জোড়াটা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা।
একদম একদম তিন হাজার। না একটু নামবেন টামবেন ভাই, আর নামার কোনো সুযোগ নাই।
না ভাই আর নামবে না, একদম তিন হাজার টাকা।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। ডিম আছে ভাই, ওই যে ইয়া আপনার গিরিবাজের নিচে ডিম দুটো ওদের।
গিরিবাজের নিচে ডিম দুইটা ওদের না?
হ্যাঁ
তো এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা, ডিম সহ নিয়ে নিতে পারবেন দর্শক, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ডিম সহ দিতে পারবো।
যাতে ভালো লাগবে নিয়ে নেবেন। ভাই দুইটা দুই দুই কালার দেখি ভাই।
ও ভাই রেড চেকারটা হইছে নর, আর
হলুদ হলুদ মাদি না?
হলুদ হুমাটা হইছে মাদি। হুম,
আচ্ছা, এ কি আলাদা নেওয়ার সুযোগ আছে কি?
আলাদা নিলে পাঁচশো টাকা পিস, আর যদি জোড়াটা জোড়া একসাথে নেয় ছয়শো টাকা জোড়া।
জোড়া নিলে ছয়শো।
আলাদা যদি নেয় একটা পাঁচশো টাকা পড়বো,
আরে সর, এটা কোন অফার দিলেন ভাই?
দামাক কভার। আলাদা নিলে পাঁচশো টাকা পিস একদম
দর্শক দর্শক রেড চেকার রেসারটা নটটা দেখাই, দেখেন দুইটা নিলে ছয়শো, একটা নিলে পাঁচশো।
পাঁচশো টাকা।
কি করবেন, কোন কই যাবেন দর্শক আপনারা? তবে পথ নাই, রাস্তা আটকে রেখে দিছে।
কই দেবেন, জানো কোনো পথ নাই।
ডিম বাচ্চা ঠিকঠাক করে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে। ও ভাই কি রে ভাই, এটা কি দিলেন?
ও ভাই এটা ভাই খুব সুন্দর একটা রেয়ার কালেকশন ভাই,
অবস্থাটা দেখেন, মাথাটা কই গিয়ে ঠেকছে দর্শক দেখেন, কত বড়। এটা কি কবুতর?
পোটার ভাই।
পোটার বল, মাশাআল্লাহ একদম টপ ক্লাস।
হুম,
এটা মানে অ্যালমন্ড কালার না?
জি অ্যালমন্ড কালার ভাই,
আচ্ছা, নরমাদি কোনটা ভাই?
সামনেটা মাদি পিছনেটা নর।
এই যে দর্শক মাদি, আর এই হচ্ছে নর।
হুম, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা, এত বড় কবুতর কেমনে যে দেখাই। রাশেদ ভাই আমি একটা রিকোয়েস্ট করবো, একটু নিচে ছেড়ে দেখান না ভাই।
হ্যাঁ ভাই,
দর্শক এই দেখেন রাশেদ ভাই, এটা নর না মাদি?
এটা নয়, নিচের ওটা নয়।
এটা নর, এটা হচ্ছে মাদি। দর্শক দেখেন কত বড় পায়ের মোজা, টিউবটা দেখেন, এই যে নটটা দেখেন। এগুলা কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
জি ভাই, নিজেরটা নিজেই ভাই।
নিজের বাচ্চা নিজে করে দর্শক। এই যে দেখেন, আবার লাভ দিছে, লাভ দিও না, দাঁড়াও। এই যে দেখেন, কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো,
আজকে আপনার ভিডিওর জন্য মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা দর্শক, মাত্র পঁচিশশো টাকা। অ্যালমন্ড কালারের পটার কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। অনেক বড় সাইজ, পুরো হিউজ সাইজের কবুতর। এবার দেখেন কত সুন্দর দেখা যায় কবুতরগুলা, দাঁড়াইছে কি সুন্দর। রাশেদ ভাই কি দিলেন এখন?
আবার ভাই বিউটি।
কালো বিউটি।
জি ভাই।
দর্শক দেখেন কি সুন্দর, খুবই অ্যাক্টিভ একটা কবুতর। সাথে মনে হয় ডিম আছে, মনে হয় ডিম পারছে দর্শক, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই ডিম আছে,
কালো, একদম কুচকুচে কালো।
কুচকুচে কালো।
ডিমটা দিয়ে দিবেন,
হুম, কোনো মিসমার্কিং নেই, একদম ফ্রেশ কবুতর ভাই।
একদম ফ্রেশ না?
হুম, হ্যাঁ মাদির হাড়িতে বসে।
মাদিটা হাড়িতে বসা, মাদিটা হাড়িতে বসা, নটটা উপরে দাঁড়ানো। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা।
একদম। ডিমটা দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিবে দর্শক, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারেন ব্ল্যাক বিউটি, তাও ডিম সহ তিন হাজার টাকা এই বাজারে।
হুম, তিন হাজার টাকা এই বাজারে।
আমি সর্বনাশ। ঠিক আছে রাশেদ ভাই,
বড় ভাই ড্যানিশের বাগান
দর্শক দেখেন পুরা ড্যানিশের বাগান লাগায় দিছে পুরা, মাশাআল্লাহ। কয় জোড়া আছে এখানে ভাই?
তিন জোড়া ভাই।
তিন জোড়া, তিন কালারের, লাল কালো হলুদ।
হ্যাঁ, লাল কালা হলুদ।
বিক্রি করবেন নি ভাই?
না ভাই এটা বেচবো না ভাই।
এগুলো পালবেন নিজে না?
জি ভাই।
দর্শক দেখেন কবুতর গুলো কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। এটা হলুদ ড্যানিশ, কালো ড্যানিশ, লাল ড্যানিশ, তিন কালারের তিনটা মাশাআল্লাহ। এরকম ড্যানিশের বাগান থাকলে তো এমনিতেই মন শান্তি। ভাইজান এর আগে দিলেন কালো বিউটি, আর এখন দিলেন কি?
হ্যাঁ ভাই, কালো হুমা ভাই।
কালো হুমা, মাশাআল্লাহ।
হুম,
এগুলো ফোস্টারিং করার জন্য না?
জি ভাই।
ফোস্টারিং করার জন্য দর্শক, যারা ডিম বাচ্চা খেতে চান বা দামি কবুতরে বাচ্চা ফুটাতে চান, তারা এই কবুতরগুলো নিতে পারেন ফোস্টার হিসেবে। অনেক ডিম বাচ্চা করে এই কবুতরগুলা।
জি ভাই, অনেক ডিম বাচ্চা করে।
কত চান জোড়াটা?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা একদম।
একদম। আর যদি এরকম আরেক জোড়া আছে, দুই জোড়া যদি একসাথে নেন তাহলে ষোলোশো টাকা।
দর্শক একদম কুচকুচে করে। তাহলে চলেন আমরা দেখাই একটু। তবে এই জোড়াটা কত?
হুম, দেখেন পনেরোশো টাকা, আর দুই জোড়া একসাথে নিলে ষোলোশো টাকা।
পনেরোশো। দর্শক এই হচ্ছে আরেকটা জোড়া, এই যে ডাক শুরু করে দিছে। এটাও ফোস্টারিং না?
হ্যাঁ ভাই,
এটাও ফোস্টারিং হুমা, সাইজটা মাশাআল্লাহ বড় সাইজ আছে, খুবই সুন্দর কবুতরগুলা। তো এই জোড়াটা আর ওই আগের জোড়াটা দুই জোড়া একসাথে নিলেই, আর এক জোড়া নিলে, আরে এটা কোন দাম দিলেন রে ভাই?
ষোলোশো টাকা। এক জোড়া নিলে পনেরোশো টাকা। ভাই এটা হচ্ছে ভাই লটারির দাম, লটারি।
এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া নিলে ষোলোশো, মানে একশো টাকার জন্য কেউ বাদ দিব নাকি?
দুই জোড়া নিলে ষোলোশো। একশো টাকা লেগে বাজার রাখবো না, আমি চাই দুটো জোড়া নিয়ে যাবো।
আচ্ছা এটা হচ্ছে কথা যে চান দোনো জোড়া নিয়ে যাক।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক এই দেখেন কি অ্যাক্টিভ, দেখেন ওই যে ওই দেখেন করছে কি, দুইজনই খেপছে। মাত্র ষোলোশো টাকা দুই জোড়া। রাশেদ ভাই তো মুরগি ভাই
আবার ভাই একদম ভাই অরিজিনাল,
একদম কত বড় সাইজ এবং কি ইউ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশাল বড় ভাই।
এটা মাদিটা না?
হুম, জি ভাই।
আর এটা হচ্ছে নটটা।
অনেক বড় সাইজ, পুরা জাম্বো সাইজ। এটা কি বোল্ডার কিং বা না বা বোল্ডার শো কিং বলে?
হ্যাঁ ভাই, বোল্ডার কিং বলে ভাই, আর মাইর জানে ভাই, অস্থির মাইর, ভিতরে হাত দেওয়া যায় না।
দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা নিজেটা নিজেই করে, কোনো সমস্যা নেই।
ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে দর্শক। এটা মাদিটা আমি দেখাই দিচ্ছি, আর এটা হচ্ছে নটটা। কত চান?
এটা ভাই আমি এক মাসের গ্যারান্টি দিলাম, এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতরের টাকা রিটার্ন।
হুম, এক মাসের ভিতরে ডিম না দিলে কত চান জোড়াটা ভাই?
হুম, এক মাসের আগে ডিম দিব। জোড়াটা মাত্র আপনার চ্যানেলের জন্য একদম তিন হাজার টাকা, আরো দুইশো কম, আড়াইশো টাকা।
একদম তিন হাজার আঠাইশশো টাকা। আরো কিছু?
না আর কিছু না ভাই, একদম।
আর কিছু নাই দর্শক, ঠেকে গেছে মাত্র আঠাইশশো টাকা।
হুম,
ডিম বাচ্চা এক মাসের ভিতরে না দিবেন, কবুতর দিয়ে দিবেন, টাকা রিটার্ন।
জি ভাই।
ঠিক আছে ভাই। ব্রয়লার মুরগি দর্শক, খুবই সুন্দর এক জোড়া দুধের মতো সাদা ব্রয়লার মুরগি এক জোড়া দেখাবো, মানে কিং দেখাবো।
হ্যাঁ ভাই,
এটা কিং না শো কিং?
এটা কিং ভাই,
কিং। এটা কি?
ওইটাও কিং, ওটা নর, এটা মাদি।
এটা নর না মাদি? এটা এইটা মাদি। এগুলা ডিম বাচ্চা নিজেরটা নিজে করে দর্শক, নিজেরটা নিজেই ডিম বাচ্চা করে।
জি ভাই,
দেখেন কি সুন্দর, একদম ধবধবা সাদা, দুধের মতো সাদা। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো টাকা।
একদম একদম একদম।
আর এটার সাথে আরেকটা আছে ভাই, এই যে নিচে নিচে দিকে দেন, হ্যাঁ দিয়ে দেন
হ্যাঁ, ওটা কি আমরা দিব দর্শক? এই যে নিচের কাছে আছে প্যাকেজ, এটা কি?
প্যাকেজ। হুম, এটাও ভাই কি
এটাও কিং নরমাদি,
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কি যেন বলতে চাইছিলেন?
এটার সাথে এটা প্যাকেজ, ওইটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা পঁচিশশো, পাঁচ হাজার না, দোনো জোড়া যদি একসাথে নেয় মাত্র চৌত্রিশশো টাকা, ষোলোশো টাকা কম।
হ্যাঁ ভাই, আপনি কি সুস্থ না অসুস্থ কোনটা?
ভাই আমি সুস্থ আছি ভাই, আজকে আমার টাকার দরকার, হ্যাঁ এই জন্য এই দাম।
এই জন্যই দাম। মানে এক জোড়া নিলে ঠকবেন, দুই জোড়া নিলে জিতবেন।
এক জোড়া নিলে পঁচিশশো, দুই জোড়া নিলে চৌত্রিশশো।
মানে আপনার কথা তো এরকম যে এক জোড়া নিছেন তো ঠকছেন, দুই জোড়া নিছেন তো জিতছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, এই জোড়া পঁচিশশো, সাথে এই জোড়া এটাও পঁচিশশো। কিন্তু যদি এই দোনো জোড়া, এই জোড়া আর এই জোড়া দুই জোড়া একসাথে নেন মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশ চৌত্রিশশো টাকা।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এটা?
হ্যাঁ ভাই যান, এটা ভাই ড্যানিশ।
ডান কালারের ড্যানিশ, দুইটা ডিম নিয়ে বসা।
হুম,
ডিম দুটা কি জমছে ভাই?
হ্যাঁ ভাই ডিম জমানো,
ডিম জমা ডিম দর্শক। এটা নটটা না মাদিটা ভাই?
এটা মাদিটা।
এটা মাদিটা দর্শক, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার এবং চকলেট কালার। এটা নটটা মনে হয়, হ্যাঁ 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 এটাই নট দর্শক, দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলা তো বাচ্চা খাওয়াইতে পারে ঠিকঠাক,
জি নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজের বাচ্চা নিজে খাওয়ায়।
নিজের বাচ্চা নিজেই খায়। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম। এটা কোন দাম দিলেন ভাই? আমি তো আসলে কোনো তাল বেতাল কিছু খুঁজে পাইতেছি না।
ভাই এত দাম কমায় দেয়, তারপরও কাস্টমার বলে আরেক দাম। ওই যে ফার্স্টের দামটা পঁচিশশো বলছি, পনেরোশো টাকার পরে যদি কোনো ভাই মুলামুলি করে তাহলে এটা পঁচিশশো টাকা নিচে নিতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোনো সুযোগই নেই আজকে দাম, খালি বলবেন ভাই নিছি।
কোনো সুযোগই নাই, খালি বলবেন নিচে।
দর্শক মাত্র পনেরোশো টাকা, ডিমটা তো দিয়ে দিবেন।
হ্যাঁ ডিম দিয়ে দেবো।
দর্শক জমা ডিম সহকারে ড্যানিশ কবুতর মাত্র পনেরোশো টাকা, সমগ্র বাংলাদেশে ডিমটা সহ ডেলিভারি করা সম্ভব।
রাশেদ ভাই, এই পাখিটা নাকি একজন নিতে চাইছিল, নেয় নাই কি সে?
আবার ভাই, ভাই এটা ডেলিভারি টাকা নাই ওর কাছে, এই জন্য নিতে পারে নাই। পাখি কেনার টাকা আছে কিন্তু ডেলিভারি টাকা নাই।
আহা, খুব দুঃখজনক। তো এই পাখিগুলো কি ডিম বাচ্চা করা ভাই?
ভাই নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই।
দর্শক যারা নিতে চাইছিলেন নিতে পারেন নাই, আর যারা ডেলিভারি দিয়ে নিতে পারবেন তারাই নিবেন।
হ্যাঁ জি ভাই, জোড়াটা মাত্র সাত হাজার টাকা, আরো পাঁচশো কম, সাড়ে ছয় হাজার টাকা একদম।
রানিং জোড়া না? কত চান জোড়াটা? সাত হাজার টাকা। কত? সাড়ে ছয় হাজার টাকা একদম, কোনো সুযোগ নাই আর, আর সুযোগ নাই।
জি ভাই, না আর কোনো সুযোগ নাই,
সাথে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন না?
ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
ঠিক আছে। রাশেদ ভাই,
আবার ভাই
এটা কি জানো ভাই? Cockatiel, grey cockatiel, running pair, ডিম বাচ্চা করছে আগে পরে?
জি ভাই, গ্রে কোয়ার্টার। হুম ভাই রানিং ভাই। জি ডিম বাচ্চা করা।
দর্শক আগে পরে ডিম বাচ্চা করছে। কত চান পেয়ারটা?
পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম একদম চার হাজার, কোনো সুযোগ নাই, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে।
হুম না কোনো সুযোগ নেই, একদম ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দুঃখিত দর্শক, আরো এক জোড়া, এটা কি ককাটেল ভাই?
লুটিনো কলনি।
লুটিনো ককাটেল। এটা মনে হয় মাদিটা না ফিমেলটা?
জি ভাই, উপরেটা নয়।
আর এটা হচ্ছে উপরেরটা নর। দর্শক দেখেন, এই যে রানিং, এই কামড় টামড় দেয় নাকি আবার ভাই?
হ্যাঁ ভাই রানিং।
কত চান জোড়াটা ভাই?
এই জোড়াটা ছয় হাজার টাকা একদম।
একদম
কোনো ভাই যদি নেয় আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যানেল এই পাঁচ হাজার টাকাই বাকি পাইবো না।
একদম পাঁচ হাজার টাকা। পুরা বাংলাদেশ চ্যানেলস দর্শক, এই দামে কোনো রানিং পাখি তো না, রানিং পাখি।
হ্যাঁ রানিং।
ঠিক আছে দর্শক, এই যে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। তা আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের খামারে সবগুলো কবুতর দেখে ফেলছি, আর প্রতিটা কবুতর টপ ক্লাস কবুতর এবং খুবই অ্যাক্টিভ কবুতর, বিশেষ করে কিং কবুতরগুলো যেগুলো দেখছেন। আর এদিকে তো বিউটি কবুতর আপনার ডিম সহ আছে, সাথে আছে আপনার ড্যানিশ কবুতর। মানে এমন ধামাকা একটা অফার দিছে, আমি আসলে এই অফারের কোনো মানেই বুঝি না যে এটা আসলে কি অফার বলে এটারে, যে এক জোড়ার দাম পঁচিশশো, দুই জোড়ার দাম চৌত্রিশশো, এটা হইলো। তো যাই হোক, এই টাইপের অনেক কবুতরই আপনারা পাবেন। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো চল, তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।